আমি কোনো লেখিকার বা কোনো চ্যানেলের নাম করতে চাই না, কিন্তু আপনি যার কথা বলছেন তিনি যা বলেছেন সেটা বিদেশের ভাষায়, ওনারা যে পশ্চিমের ভাষা বলেন এটাকে বলা হয় অ্যান্টিসেমেটিক, জাতিবিদ্বেষী কথা। এটা হেট স্পিচ। এটার জন্য ওনার বিরুদ্ধে আইনগতভাবে যে কোনো কেউ অভিযোগ জানাতে পারে, এফআইআর হতে পারে। আবারও বলছি, এটা অ্যান্টিসেমেটিক। আজকে আমরা ব্রিটেন, আমেরিকায় যে কথাগুলো শুনি, এটা অ্যান্টিসেমেটিক, এটা হেট স্পিচ। এর জন্য ওনার বিরুদ্ধে মুসলমানরা আইনগত ব্যবস্থা নিতে পারেন। উনি যা বলেছেন তা লজ্জায় আমার মাথা হেট করে দিচ্ছে। আরও দুঃখজনক ঘটনা, আমি কারো নাম করতে চাই না, যে দু তিনজন লেখিকা, দু তিনজন লেখিকাই বেসিক্যালি দুজন লেখিকা এবং একজন গায়িকা, যারা বেঙ্গল ফাইলস দেখতে যাচ্ছেন, যারা এইসব ইসলাম বিদ্বেষী কথা বলছেন, তাদেরকে তথাকথিত বামপন্থীরা, তথাকথিত প্রগতিশীলরা নিজেদের সাহিত্য সভায় ডাকছেন। যা উনি বলেছেন, যা ওই বন্দ্যোপাধ্যায় নামের লেখিকা বলেছেন, যেভাবে উনি মুসলমান মানেই ঘৃণা করা উচিত, জঙ্গি বলছেন, তারপর এদেরকে প্রগতিশীল কোনো অনুষ্ঠানে ডাকা যায় কিনা সেটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। আমি মনে করি যেমন মিঠুন চক্রবর্তীকে সামাজিকভাবে বয়কটের ডাক দিয়েছেন কেউ কেউ, মিঠুন চক্রবর্তীর সঙ্গে সিনেমা করা উচিত নয় বলে মন্তব্য করেছেন, তেমনই এই লেখিকা বা গায়িকাদেরও সামাজিকভাবে বয়কট করা উচিত। এদেরকে কোনোভাবে কোনোভাবে প্রাধান্য দেওয়া উচিত নয়।
অন্যদিকে এসআইআর প্রসঙ্গকে আমরা যদি একটু সরিয়ে রাখি, আর কিছু মাস বাদে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি বিভিন্নভাবে একের পর এক তিনি শুভেন্দু অধিকারী বলেছেন তিনি কোনোবার ভবানীপুর থেকে দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এবার তাকে শোনা যাচ্ছে যে নন্দীগ্রামে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি দাঁড়ান, তিনি বলে বলে ভোটে জিতবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি গো হারা হারাবেন।
শুভেন্দু অধিকারী আমেঠিতে দাঁড়াবেন না রাহুল গান্ধী ছেড়ে যাওয়া আসনে, কিংবা ওয়েনাড়ে প্রিয়াঙ্কা গান্ধীর আসনে। শুভেন্দু অধিকারী সব কিছু করতে পারেন। উনি মানে চাইলে পরে মানে দশ নম্বর ডাউনিং স্ট্রিটে গিয়েও থাকতে পারেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী হতে পারেন। ওনাকে আগে জিজ্ঞেস করুন, যেদিনকে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছিলেন উনি টুইট করেছিলেন যে ট্রাম্প হচ্ছে হিন্দু রক্ষাকর্তা, ট্রাম্প এই করে দেবেন ত্যান করে দেবেন। এখন তো আরএসএসের মুখপত্র বেরোচ্ছে ট্রাম্প নাকি নরেন্দ্র মোদীকে খুন করতে চান। তাহলে ট্রাম্প এখন নরেন্দ্র মোদীর বন্ধু, হ্যাঁ, আর নরেন্দ্র মোদীর বন্ধু মানে হলে কিন্তু শুভেন্দু অধিকারী জেঠু হবেন। কেন? শুভেন্দু অধিকারী মোদীর বাচ্চা, ফলে মানে বাবার বন্ধুকে তো জেঠুই বলতে হয়। ফলে এই যে শুভেন্দু অধিকারীকে ডোনাল্ড ট্রাম্পকে এখনও জেঠু মনে করেন, না জেঠুর ছেড়ে ছেড়ে দিয়ে এখন শত্রু মনে করছেন, কি মনে করছেন সেটা শুভেন্দু অধিকারী বলে দিলেই ভালো হয়।
একেবারে শেষ প্রশ্নে যাব। আরেকটা শুভেন্দু অধিকারীর আরেকটি বক্তব্য একেবারে কটাক্ষ করে দিচ্ছেন, গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে কমিশন, সাপগুলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ছে।
শুভেন্দু অধিকারী ভোটের পরে মতুয়া এলাকায় যেন সিআইএসএফ ছাড়া যান, তাহলে মতুয়ারা ওনাকে যে অভ্যর্থনা জানাবে তাতেই উনি বুঝতে পারবেন স্যার কি করেছে। আরএসএস ওনার নামে রোজ নিন্দা করছে, এরপরে ওনাকে মতুয়ারা আবারও বলছি যে অভ্যর্থনা দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর, তখনই উনি বুঝতে পারবেন কার্বলিক অ্যাসিড কার গলায় পড়েছে।